বাবু, ওদিকে যেও না, সাহেবের কিন্তু মাথা খারাপ হয়ে গেছে।
কেন, কি হলো আবার?
সেই সকালে উঠে পুরনো কাগজপত্র নিয়ে পড়েছেন। ওনার কি আর কোনো কাজকর্ম নেই? একটু বাগানে হাঁটতেও তো পারেন।
ও, এই কথা। তুই কফি নিয়ে আয়, আমি দেখছি।
আমার আর কি, এই দুই পাগল নিয়ে ঘর করতে করতে আমিই না একদিন পাগল হয়ে যাই।
কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালোই তো আছি। কেন, কোনো সন্দেহ আছে নাকি?
না মানে, সন্তু বলছিল আপনার নাকি মাথা খারাপ হয়ে গেছে।
ও, সন্তু বলেছে? তা ওর কথায় আমি কোনো কান দিই না। ও তো বলবেই, ভালোবাসে তো আমাদের।
এইসব পুরনো কাগজে কি দেখছেন?
জিম জোন্সের নাম শুনেছিস?
জিম জোন্স? না স্যার, মনে পড়ছে না।
মনে কি করে পড়বে, পড়াশুনো তো করিস না। ব্রিটিশ গায়নায় জোন্সটাউন ম্যাসাকার, তাও তো জানিস না, তাই না?
ব্রিটিশ গায়না? সে তো দক্ষিণ আমেরিকায়। ও হ্যাঁ, আপনি তো ওখানে ছিলেন 3 বছর।
হ্যাঁ, ঠিক তাই, যেখানে জোন্সটাউন ম্যাসাকার হয়েছিল। তার কাগজপত্র সব আছে আমার কাছে, কিন্তু খুঁজে পাচ্ছি না। তবে গ্লোরিয়া স্কটে যা ঘটেছিল তা সব পেয়েছি। সে তো অনেক দিন হয়ে গেল, প্রায় 41 বছর আগের ঘটনা।
বাহ, বেশ, তা বলুন না।
হ্যাঁ, আজ তাই বলছি, পরে বলবো একদিন জোন্সটাউনের ঘটনা, বুঝবি ক্রিমিনালরা কেমন হয়। এখন গ্লোরিয়া স্কটের ঘটনাটা শোন।
হ্যাঁ স্যার, বলুন না।
আমি থাকতাম জর্জ টাউনে, ব্রিটিশ গায়নার রাজধানীতে। সেখানে একটি পাবলিক হাসপাতালে কাজ করতাম। প্রতি শুক্রবার নিউ আমস্টারডাম নামে একটি ছোট্ট শহরে যেতাম, প্রায় 70 মাইল দূরে জর্জ টাউন থেকে। বারবিস নদী স্টিমারে করে পার হয়ে যেতে হতো। সে এক বিশাল চওড়া নদী। শুক্রবার এবং শনিবার নিউ আমস্টারডাম হাসপাতালে কাজ করতে হতো। সেখানে ট্রেভর নামে এক যুবকের সঙ্গে আমার বেশ সখ্যতা হয়। সন্ধ্যাবেলায় ট্রেভরের সঙ্গে আড্ডা দিতাম। একদিন ট্রেভর ওর বাড়িতে আমাকে নিমন্ত্রণ করল।
ট্রেভরের বাবা সিনিয়র ট্রেভর বেশ সম্পদশালী ছিলেন। বিশাল বাড়ি, বাগান, চাকর বাকর। জীবনে প্রথম এত ধনী লোকের সঙ্গে পরিচয় হয়। বেশ হাসি খুশি, অনেক গল্প হলো। আমি আমার ছেলের কাছে তোমার সম্পর্কে অনেক শুনেছি, পরিচয় হয়ে বেশ ভালোই লাগলো। হ্যাঁ, আপনার ছেলের সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। একটা কথা বলুন তো, আপনি আমাজনের জঙ্গলে কতদিন ছিলেন? আমাজনের জঙ্গলে গিয়েছিলাম, এটা আপনি কি করে জানলেন? আপনার ওই টেবিলটা যে কাঠের তৈরি, সেই কাঠ একমাত্র আমাজনের জঙ্গলেই পাওয়া যায়। জঙ্গলের আদিবাসীরা নিজের হাতে খোদাই করে বানায়, সাধারণত দোকানে বাজারে পাওয়া যায় না। বাহ, বেশ ভালো পর্যবেক্ষণ করার নজর তো তোমার। আর কি বুঝতে পারছো আমাকে দেখে? আপনি বক্সিং করতেন এক সময়? হ্যাঁ, করতাম তো, কিন্তু কি দেখে বুঝলে? বুঝলাম আপনার কান দেখে। আসলে বক্সারদের কানে ঘুষি খেতে খেতে কানটা চাপা হয়ে যায়। আর কি কি বুঝতে পারছো? আপনার হাতের ওই উল্কিটা বলছে যে এ, যেটা আপনি মুছে ফেলার চেষ্টা করেছেন, কিন্তু হয়নি। আর কারণটা না হয় নাই বললাম। আমার কথা শুনে সিনিয়র ট্রেভর অজ্ঞান হয়ে গেল। মনে হলো কোনো এক অতীতের ভয় তাকে চেপে ধরেছে। আমি আর জুনিয়র ট্রেভর তার মুখে জলের ঝাপটা দিলাম। তার জ্ঞান ফিরে এলো। তারপর আর কোনোদিন আমি ট্রেভরের বাড়িতে যাইনি। বুঝেছিলাম কারো নিজস্ব জীবন নিয়ে কিছু বলা বা ভাবা সবসময় ঠিক নয়।
জুনিয়র ট্রেভরের সঙ্গে আপনার দেখা হতো?
হ্যাঁ, হতো, তবে বেশ কম হতো। আমিই কমিয়ে দিয়েছিলাম সেই ঘটনার পর। কিন্তু একদিন সন্ধ্যায় একটি রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছি, ট্রেভর হন্তদন্ত করে এলো। ডক্টর, প্লিজ একবার আমার বাড়িতে চলো, বাবা বোধহয় আর বাঁচবেন না। হ্যাঁ চলো, কিন্তু হঠাৎ কি হলো? জানি না, তুমি সেদিন কি বলেছিলে, তারপর বাবা আর স্বাভাবিক হয়নি। সবসময় বসে বসে কি যেন ভাবত। সে কি? আমার বোধহয় ওই হাতের উল্কিটা নিয়ে কিছু বলা ঠিক হয়নি। না, সেটা নয়, আরও কিছু ঘটনা ঘটেছে। কি হয়েছে বলো আমাকে। হ্যাঁ অবশ্যই, সবই বলবো। আগে দেখো বাবার কি হলো। আমি গিয়ে দেখি সিনিয়র বিছানায় শুয়ে আছে। তার ওজন কমে গেছে অনেকটা। চোখে মুখে এক বিষম দুশ্চিন্তার ছাপ। মৃত্যুভয় মানুষের মনকে চেপে বসলে যেমন ভীত মনে হয়, ঠিক তেমন। উনি আমার দিকে খুব করুণ দৃষ্টিতে তাকালেন।
আমি ভালো করে পরীক্ষা করে দেখলাম, ডিহাইড্রেশন ছিল। তারপর কয়েকদিন খাওয়া ঘুম কিচ্ছু নেই। আমি চিকিৎসা করলাম, IV Ringer's lactate, vitamin injection ইত্যাদি দিয়ে। তারপর উনি সুস্থ হয়ে উঠলেন।
এমন হবার কারণ কি ছিল স্যার?
ট্রেভর আমাকে যা বলেছিল তাই বলছি। বুঝলে ডাক্তার, ওই বেটা হাডসন সব নষ্টের গোড়া। আমার বাবা সদাশয় ব্যক্তি, জাস্টিস অফ পিস, সমাজে প্রতিষ্ঠিত, সুনাম আছে, সবাই তাকে সম্মান করে। হ্যাঁ, তা আমি শুনেছি, কিন্তু এই হাডসনটা কে?
আমি জানি না।
আমি তো নিউ ইয়র্ক থাকি, ওখানেই পড়ি, ছুটিতে বাড়িতে আসি। তুমি যেদিন আমার বাড়িতে এলে তারপর বাবা একটু বিষণ্ণ হয়ে পড়েছিল, সেটা ঠিক, কিন্তু তার দুদিন পরে একটি লোক এলো। লোকটাকে দেখেই বাবা সেদিনের মতো অজ্ঞান হয়ে গিয়েছিল। আসলে হাডসন একটা ডেভিল। সে প্রচুর মদ খেত, বাড়ির কাজের লোকগুলোকে অযথা বিরক্ত করত, তাদের উপর চেঁচামেচি করত, আরামায়েশ করে সময় কাটাতো। বাবা কর্মচারীদের খুশি রাখতে তাদের মাইনে বাড়িয়ে দিল। এমন তো কখনো শুনিনি। ঠিক তাই, বাবাকে জিজ্ঞাসা করেছিলাম। বাবা হাডসনের নাম শুনলেই অজ্ঞান হয়ে যেত, তাই আর জিজ্ঞাসা করিনি। শেষে আমার নিজের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। একদিন আমি ওকে একটি ঘুষি মারলাম আর বললাম আমার বাড়ি ছেড়ে চলে যেতে। তারপর আমি দরজার বাইরে দাঁড়িয়ে শুনলাম হাডসন বাবাকে বলল, এখানে যখন থাকতেই পারলাম না তখন লিন্ডেনে যাই ম্যাকেঞ্জির কাছে, সে নিশ্চয়ই আমাকে খাতির যত্ন করবে। তারপর হাসতে হাসতে চলে গেল। কিন্তু সেই হাসি এতটাই বীভৎস যে শুনলেই হাড় হিম হয়ে যায়। শোনো ট্রেভর, আমার মনে হয় আমাদের আর সময় নষ্ট না করে লিন্ডেন যেতে হবে। ওই হাডসন আর ম্যাকেঞ্জির খোঁজ করতে হবে। তোমার বাবাকে আমি ওষুধ দিয়েছি, উনি ডিপ্রেশনে ভুগছেন, কিন্তু ঠিক হয়ে যাবেন।
লিন্ডেন, সে তো অনেক দূর।
আমি চিনি, আমার দুই বন্ধু আদিল আর জামিল থাকে, ওরা ডাক্তার, ওরা সবাইকে চেনে, আমাদের কোনো অসুবিধা হবে না।
কাহিনী তো জমে উঠেছে স্যার, আমার তো দারুণ লাগছে। তারপর কি হলো বলুন?
আজ আর সময় নেই, আমাকে একটু থানায় যেতে হবে, কাল আবার বলবো।
ঠিক আছে, তাহলে অপেক্ষা করা ছাড়া তো কিছুই নেই।
আমার তো দারুণ লাগছে। তারপর কি হলো বলুন?
আমরা এলাম জর্জ টাউনে। তারপর যখন লিন্ডেন গিয়ে পৌঁছলাম তখন বেশ দেরি হয়ে গেছে। হাডসন ওখানে নেই, ম্যাকেনজিও খুন হয়েছে। পুলিশ তার তদন্ত করছে।
খুন হয়ে গেল? পুলিশ কাউকে ধরেনি?
ধরবে কি করে, হাডসন তো বেপাত্তা।
তাহলে সে কোথায় গেল? আর ম্যাকেনজিকে কেনই বা খুন করলো?
তাকেও খুঁজে বের করেছি, সেটা শোন।
আমি জানি আপনি কোনো কেস আধা রাস্তায় ছেড়ে দেবেন না। বলুন, আমি কিন্তু সব লিখে রাখছি।
শোনো ট্রেভর, তোমার বাবা যখন শুনবেন এই ঘটনা তখন তিনি সুস্থ হয়ে যাবেন। হাডসন তো বেপাত্তা, ও যে জিনিসের খোঁজে এসেছিল তা পেয়ে গেছে, এখন আর কিছুই করবে না। তাই বলে এমন একজন অপরাধীকে ছেড়ে দেব? গায়নার পুলিশের উপরে আমার ভরসা নেই, ওরা কেস ক্লোজড করে দেবে। তা ঠিক বলেছ। তাহলে আমাদের সুরিনাম যেতে হবে। কেন সুরিনাম কেন? দেখো, গায়নাতে মাত্র 3টি বড় শহর, বাকি সব গ্রাম। এখানে থাকলে হাডসন ধরা পড়বে, সেটুকু সে জানে। তাই চলে গেছে পাশের দেশ সুরিনামে। সেখানে কিছুদিন থাকবে,
তারপর ফেক পাসপোর্ট বানিয়ে চলে যাবে হল্যান্ডে।
হল্যান্ডে পালাবে কি করে? হল্যান্ড একসময় সুরিনাম শাসন করত, তখন নাম ছিল ডাচ গায়না। ব্রিটিশ গায়না হলো এখনকার গায়না। সুরিনাম ছিল ডাচ গায়নায়, আর তার পাশে ফ্রেঞ্চ গায়না। সেটা এখন ফ্রান্সের অধীনে একটি কলোনি। যাবে সুরিনামে? আমার এক পরিচিত ডাক্তার আছেন, আমি সেখানে গেছি। হ্যাঁ যাব, আমি এর শেষ দেখতে চাই। তাহলে কালই চলো, দেরি হলে চিড়িয়া উড়ে যাবে।
চলো জর্জ টাউনে, আমরা কালই যাব সুরিনামে। বাপরে, দুই দুটো দেশ নিয়ে অপরাধ।
শোন, ওই দক্ষিণ আমেরিকা, লন্ডন সব ক্রিমিনালদের সেফ হেভেন। কেন জানিস না? হিটলার তার জীবনের শেষকাল আর্জেন্টিনায় কাটিয়েছিল তার সঙ্গীদের নিয়ে।
কি বলেন? সে আর তার বান্ধবী তো আত্মহত্যা করেছিল বাংকারে।
ওটা বানানো গল্প, আসল সত্য অন্য কিছু। আর্জেন্টিনায় সেই জার্মান অঞ্চল এখনও আছে, তবে কেউ থাকে না। হিটলার ওখানেই তার শেষ জীবন কাটিয়েছে। এই যে ট্রেভরের বাবা, ম্যাকেনজি, হাডসন, এরা সবাই দাগি ক্রিমিনাল।
দাগি ক্রিমিনাল? কিন্তু সিনিয়র ট্রেভর তো জাস্টিস অফ পিস।
সমাজে প্রতিষ্ঠিত প্রায় সবাই কোনো না কোনো অপকর্ম করে উপরে ওঠে।
কি জানি, হতে পারে।
জানা উচিত, ফাঁকি না দিয়ে উপরে ওঠা যায় না। এইসব রাজা মহারাজা, জমিদার, লর্ড, রাজনৈতিক নেতানেত্রী প্রায় 95% জাত ক্রিমিনাল, তাই উপরে উঠেছে। কষ্ট করে খাটুনি করে ভালো থাকা যায়, শান্তি পাওয়া যায়, নামি দামি হওয়া যায় না, প্রচুর অর্থ ধন সম্পত্তির মালিকও হওয়া যায় না, এটাই সত্যি।
হ্যাঁ, কিছু কিছু বুঝি। আপনি এবার সুরিনামে কি হলো তাই বলুন।
গেলাম সুরিনামে, উঠলাম একটি হোটেলে। আমার বন্ধুরা ছিল ওখানে, কিন্তু এইসব ব্যাপার নিয়ে গেছি তাই দেখা করিনি।
পেলেন হাডসনকে?
কেন পাবো না?
কেমন করে?
আমি জানতাম ও সুরিনামে বেশি দিন থাকবে না। ম্যাকেনজিকে মেরে যে ধন পেয়েছে তা একটি ব্যাংকে ডিপোজিট করবে, তারপর ফেক পাসপোর্ট বানিয়ে চলে যাবে হল্যান্ডে। এর জন্য সময় তো দরকার।
হ্যাঁ, তা অবশ্য দরকার।
প্রথমে গেলাম পুলিশের কাছে। সুরিনামের পুলিশ বেশ অ্যাক্টিভ, ব্রিটিশ ধাঁচের নয়। আমাদের কথা শুনল।
কি করে খুঁজে পাবো বলুন তো?
হাডসন চেষ্টা করছে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কিছু কিছু করে সেই অ্যাকাউন্টে জমা করতে। আপনারা সুরিনামের সব ব্যাংকে খোঁজ নিন, গত দুদিনে কোন কোন ব্যাংকে কারা কারা অ্যাকাউন্ট খুলেছে, সেখান থেকে হাডসনের কিছু পাওয়া যাবে।
আপনি চিন্তা করবেন না, দুদিনেই সব পেয়ে যাব।
দুদিন পর পুলিশ আমাদের ডাকলো। যারা সদ্য অ্যাকাউন্ট খুলেছে তাদের মধ্যে একজন ডেভিড হাডসন। ওর ঠিকানাও পেয়ে গেলাম, সোজা পাকড়াও।
বাহ, সে এখন কোথায়?
জেলে ছিল, এখন বেঁচে আছে কিনা জানি না। 1983 সালের ঘটনা। আগে শোন তারপর কি হলো।
হ্যাডসন, তুমি তো ধরা পড়ে গেছো। এবার বলবে তোমার, ট্রেভরের বাবা এবং ম্যাকেঞ্জির কাহিনী? আমি পুলিশের লোক নই, জুনিয়র ট্রেভর শুধু বন্ধু মাত্র। আমি কিচ্ছু পুলিশকে বলতে যাব না যা আদালতে তোমার বিরুদ্ধে যেতে পারে। আমার কি হবে আমি জানি না, তার জন্য আমি একটুও চিন্তিত নই। কিন্তু যে দুজন আমাকে ফাঁকি দিল তার একজনকে তো আমি মেরেছি। সিনিয়র ট্রেভরকে মারিনি, কারণ কিছুই পেতাম না। ও ধন সম্পদ সব জমি জমা বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। ম্যাকেঞ্জির খোঁজ পেয়েছিলাম, ভাবলাম তার কাছে নিশ্চয়ই সেই ধন সম্পদ আছে যা আমরা তিনজন গ্লোরিয়া স্কট নামে জাহাজ থেকে পেয়েছি। গ্লোরিয়া স্কট? হ্যাঁ, ট্রেভরের নাম ট্রেভর নয়, ওর নাম জেমস আর্মস্ট্রং। আমি দেখেছি ওর হাতে JA নামে উল্কি আছে। হ্যাঁ, ঠিক দেখেছেন। জেমস কাজ করতো একটি ব্যাংকে, সেখান থেকে জালসই করে অনেক টাকা হাতায়। ম্যাকেঞ্জি একজনকে খুন করে আর তার বউকে বিয়ে করে অনেক ধন সম্পত্তির মালিক হয়। আমিও ডাকাতি করে বেশ কিছু পয়সা জমাই, কিন্তু আমরা তিনজনেই ধরা পড়ে যাই। তখন ব্রিটিশ গায়ানা ছিল। ব্রিটিশ সরকার আমাদের নিয়ে যাবে অস্ট্রেলিয়ায়। আমাদের সঙ্গে আরও বেশ কয়েকজন দাগি আসামিকে নিয়ে তোলা হয় গ্লোরিয়া স্কট নামে একটি জাহাজে। ওই ম্যাকেঞ্জির বেশ টাকা ছিল। সে তার বউকে দিয়ে জাহাজের বেশিরভাগ খালাসিকে কিনে নেয়। দক্ষিণ আমেরিকার জর্জ টাউন থেকে আমাদের জাহাজ ছাড়ল। এই ম্যাকেঞ্জি আমাদের আর সব আসামিকে বলল তার প্ল্যান, জাহাজ কবজা করতে হবে, লন্ডন অস্ট্রেলিয়া যাবে না। সেই মতো এক রাতে জাহাজের ক্যাপ্টেন থেকে শুরু করে ডাক্তার সবাইকে মেরে ফেলা হলো। আমি মেরেছিলাম প্রায় 7 জনকে। ম্যাকেঞ্জি, জেমস সবাই মারামারিতে ছিল। আমরা মুক্ত হয়ে গেলাম। গ্লোরিয়া স্কটকে বিস্ফোরণ করে উড়িয়ে দেওয়া হলো। আমি একটা ছোট্ট নৌকা বের করে ভাসালাম। তার আগে জাহাজের মধ্যে যে বাক্সে প্রচুর সোনা ছিল সেগুলো নৌকায় তুলে নিলাম। জেমস আর ম্যাকেঞ্জিকেও তুলে নিলাম নৌকাতে। এই অবধি সব বুঝেছি। গায়ানা এসে শুনেছি বেশ কয়েক বছর আগে কয়েদিদের নিয়ে একটি জাহাজ লন্ডনে যাচ্ছিল, সেটা ডুবে যায়। ডুবেনি, আমরা সবাই মিলে ডুবিয়েছিলাম। বেঁচেছিলাম শুধু আমরা তিনজন। তা সেই ধন সম্পত্তি কোথায়? কোথায় আবার? গায়নায় এসে আমি একটি ডাকাতির কেসে ধরা পড়ে গেলাম। ধন সম্পত্তি দিলাম ম্যাকেঞ্জি আর জেমসের কাছে। ওরা সেই ধন দুভাগ করে নিল। আমি তো শুনেছি ওরা আমাজনের জঙ্গলে গিয়েছিল সোনা খুঁজতে। আরে সেটা তো ছিল আসিলা। আসলে এত ধন সম্পত্তি কোথায় পেল সেই গল্পটা বানাতেই গিয়েছিল।
তা তুমি ছাড়া পেলে, তারপর এলে জেমসের কাছে, এসে দেখলে সেখান থেকে পাবার কিছুই নেই। ঠিক তাই, ম্যাকেনজি ওর ভাগের অংশ রেখে দিয়েছিল বাড়িতে, আর আমি নিলাম আমার প্রতিশোধ আর ধন। কিন্তু শেষ রক্ষা তো হলো না।
আপনি ট্রেভরকে বলেননি তার বাবার আসল পরিচয়?
না, সেটা জানলে ট্রেভর ভেঙে পড়বে, কিন্তু ওর বাবাই একদিন বলবে সব, সেটা আমার আর বলার দরকার নেই। সন্তু, এক কাপ কফি দে। সন্তু, 2 কাপ।